আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে গরুর মাংস। কি কি উপকরণ লাগছে চলেন দেখে আসি। মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, একটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ, এখানে আছে রসুন বাটা, জিরা গোলমরিচ বাটা। এখানে হাফ কেজির চেয়ে একটু বেশি গরুর মাংস আছে আর এক পচো বেশি একটু ভেন্ডি আছে। ভেন্ডিগুলোকে দুই টুকরো করে নিয়েছি আমি, একটু বড় বড় রাখলে দেখতে ভালো লাগবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সামান্য পরিমাণ তেল দিয়ে ভেন্ডিগুলোকে দেখেন দিয়ে দিলাম। একটা ভেন্ডি দুই টুকরা করেছে, আর ছোট হলে গোটাটাই রেখে দিতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেন্ডিটাকে ভেজে নিব। ভেন্ডি একটা লাছা লাছা বের হয়, তো একটু ভেজে নিলে ভালো হয়। আর ডাইরেক্ট দিলে পারে মাংসের সঙ্গে এটা লাচাটা অতিরিক্ত দেখা যায়, এই জন্য ভালো লাগে না। হালকা যে একটু তেলে ভেজে নিলে হয়ে যায়। যে উঠে নিচ্ছি। কালারটা ঠিক রেখে কিন্তু আমি রান্নাটা করছি। তো ওই কড়াইটায় আবার আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। রান্নাটা অনেক সহজ, যেমন আমরা গরুর মাংস রান্না করি ঠিক ওই রকমই। মাঝে মধ্যে বাচ্চারা যারা সবজি খেতে পছন্দ করে না, এই মাংস দিয়ে রান্না করলে ঠিকই খেয়ে নেয়। এরকমভাবে রান্না করে দেখতে পারবেন। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, মশলাগুলো যেগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু অনেক অল্প আছে, এখন আমি একটু নেড়ে নিচ্ছি, পুড়বে না কিন্তু। এখন পানি দিয়ে দিব বাটিটাকে ধুয়ে। আর এখানে আমি আদা দিই নাই, তো ফ্রোজেন করা ছিল, আদাটা বের করে একটু দিয়ে দিলাম। এখন মশলাটা কষে নিব। মশলা কষার উপরে কিন্তু রান্না টেস্টটা হয়। তো মশলাটা আমার কষা দেখেন হয়ে যাচ্ছে। এখন আমি মাংসগুলোকে ধুয়ে রাখা ছিল ওটা দিয়ে দিলাম। আমি এক হাতে কিন্তু মোবাইল নিয়ে আর এক হাতে আমি <laughs> রান্নাটা তৈরি করছি, এই জন্যই একটু কাঁপছে। তো এটা আমি ঢেকে ঢেকে রান্না করব। মাংসটা কষা হয়ে গেলে বা সিদ্ধ হয়ে গেলে তখন আমি ভেন্ডিটা দিয়ে দেবো। দেখেন এখন কষা হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটা দিয়ে দিব, ভেজে রাখা ভেন্ডিটা। এখন আমি পাঁচ মিনিট মতো এটাকে একটু কষে নিয়েছি আলতো হাতে, যেন ভেন্ডিগুলো যেন ভেঙে না যায়।
কিছুক্ষণ কষার পর এখন আমি এখানে পানি দিয়ে দেবো। এখানে গরম পানিটা ব্যবহার করলে আরও ভালো হয়। এক কাপ মতো পানি দিয়েছি। আর এই গরু মাংস আর ভেন্ডি কিন্তু বেশি ঝোল হবে না, যারা পছন্দ করে করবেন, আমি কিন্তু মাখা মাখাটাই পছন্দ করি। তো এটাকে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। আর ভেন্ডি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। তো দেখেন আমার হয়ে গেছে। এখানে ভেজে রাখা যে জিরা, ওইটা টালা জিরা যেটাকে বলে, ওটাকে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এটা দিলে পরে খেতে অনেক ভালো লাগে। আর কিছুটা কাঁচা মরিচ আমি এখানে দিয়ে দিব, চিড়ে দিতে পারেন, আমি এমনি দিয়ে দিয়েছি। হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি। দেখেন কেমন হয়েছে ভেন্ডি গরুর মাংস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।